আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যতটুকু ইলমে গায়েব জানাইছেন ততটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে পৌঁছাই দিয়েছেন। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরাম থেকে ওয়াদাও নিছেন যে আমি কি সব পৌঁছাইছি তোমাদেরকে? সাহাবায়ে কেরাম বলছেন বালা ইয়া রাসূলুল্লাহ, সব পৌঁছাইছে। আদাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ, আপনি সমস্ত আমানত আমাদেরকে পৌঁছাই দিয়েছেন। যদি কিছু থাকে যেত তাই বলতো যে সব তো আপনি দেন নাই, কিছু আলীরে দিয়ে দিছেন। তারা কিন্তু আলীরে মাওলা আলী বলে, মাওলা আলী, শুনছেন, মাওলা আলী। আকা বলে, মেরে আকা, তারপরে মাওলা আলী। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, একজন খলিফা। তো তিনি যদি মাওলা আলী হয়, তা আবু বকর তো মাওলা আবু বকর, মাওলা ওমর, মাওলা ওসমান, কিন্তু এদেরকে মাওলা বলে না। শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলে মাওলা আলী, আকা আলী। আচ্ছা, তারপরে আপনার আলীকে বলে কাররামাল্লাহু ওয়াজহা, কিন্তু আবু বকরকে বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী হলো কি কাররামাল্লাহু ওয়াজহাহু। একদিন এক শিয়া বাংলাদেশে দেখলাম ব্যাখ্যা দিছে কেন কাররামাল্লাহু ওয়াজহাহু বলে, যে তার ব্যাখ্যার মূল কারণ হলো আলী নাকি আল্লাহর চেহারা। আল্লাহ পাক বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তো সব ধ্বংস হয়ে যাবে কিন্তু রবের চেহারা ধ্বংস হবে না, মানে সব মারা যাবে, আলী মারা যাবে না। কেন মারা যাবে না ওটারও উনি ব্যাখ্যা দিচ্ছেন, বলছেন যে যে সবাই যখন মারা যাবে তখন তো আল্লাহর জিকির করার মতো আর কেউ নেই, তাহলে জমিনে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ আল্লাহ পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তাহলে আল্লাহ নবীর উপরে কি করে? দরুদ পড়ে। তো নবীর দরুদ বন্ধ হবে না, আল্লাহর জিকির বন্ধ হবে কেন? এজন্য আল্লাহ সবাইকে মৃত্যু দিবেন, আলীরে মৃত্যু দিবেন না। আলী জীবিত থাকবে আল্লাহর জিকির করার জন্য। বুঝতে পারছেন কত বড় শিরকি আকীদা, কুফরি আকীদা আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে। এই জন্য আলীকে তারা মাওলা বলে। হ্যাঁ, তাই এখানে আপনার যেই এলেমগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো আমাদের কাছে পৌঁছাই দিয়েছেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলেমুল গায়েব বলা এটা শিরিক। এরপরে তারা ঠিক করে নিছে যে আল্লাহর ওলিরা মরে না। কোন কবরবাসীর যদি আল্লাহর ওলি হয়, দিনদার হয়, সে মরে না, সে জীবিত। বরং সে জীবিত অবস্থার চাইতে মারা যাওয়ার পরে তার শক্তি, তার ক্ষমতা, তার পাওয়ার আরো বেড়ে যায় এবং তার কাছে যে কোনো প্রয়োজন পূরণের জন্য তার কাছে দোয়া করা যায়। নাউজুবিল্লাহ।
এই জন্য দেখবেন তারা কবরগুলাকে, বিশেষ করে যারা নেককার বা দিনদার ভালো মানুষ বা আলেম, এদের কবরগুলাকে তারা গম্বুজ বানায়, কবরের উপরে কবরের উপরে বিশাল উঁচু করে বানায়, তারপর মশারি লাগায়, তারপরে চাদর লাগায়, তারপরে বিভিন্ন কিছু দিয়ে কবর কেন্দ্রিক অসংখ্য শিরক এবং কুফরি বেদাত গড়ে তোলে এবং কবরে লাইটিং করে, আলো জ্বালায়, তারপরে কবরকে কেন্দ্রিক তাওয়াফ করে, কবর কেন্দ্রিক অসংখ্য শিরক এবং কুফরি কার্যক্রম করে। কেন করে? তাদের আকীদা, যিনি কবরে আছেন উনি মারা যায় নাই, ওনার ক্ষমতা আগের থেকে বেড়ে গেছে, এজন্য তার কাছে দোয়া করা, তার কাছে চাওয়া, এটা কোনো অসুবিধা নাই, নাউজুবিল্লাহ। আর এদের এই তাকফিরি ফেরকার বড় বৈশিষ্ট্য হলো এরা সবসময় যে কোনো কিছুর ব্যাপারে শুধু ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, ইয়া আলী বলে ডাক দেয়। অথচ একজন মুমিন সবসময় ডাক দিবে ইয়া আল্লাহ, তার বিপদে আপদে মুসিবতে আল্লাহকে ডাকবে। আল্লাহ রব্বুল আলামিন তার নিকটে, তার যে কোনো কিছু পূরণের ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। কিন্তু তারা দেখা যায় সবসময় ইয়া আলী, ইয়া রাসূল, ইয়া নবী, ইয়া হাবিব, ইয়া গাউসুল আজম, এদেরকে ডাকাডাকি করে। এরপরে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অতিভক্তি দেখায়, কিছু কিছু ক্ষেত্রে অতিভক্তি দেখায়। অতিভক্তিটা কেমন? আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মানে রাসূলের আশেক সাজছে। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বড় আশেক রাসূল জমিনে আর কেউ। সেই বেলাল জীবনে এতবার আজান দিছে, আজানের আগে কোনোদিন বলেন নাই যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বেলাল আজান শুরু করতেন আল্লাহু আকবার দিয়ে, আজান শেষ করতেন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, তারপরে দরুদ পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজান শেষ হবে সুম্মা সাল্লু আলাইয়া, এরপরে আমার উপরে দরুদ পড়ো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অতি ভক্তি যে আগে দরুদ পড়ে আজান শুরু করা, আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবে তখন আঙ্গুলার মুখে চোখে মুখে চুমা দেওয়া, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আপনার ভালোবাসা প্রকাশ করতেছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কেন্দ্রিক, ভালোবাসা কেন্দ্রিক অসংখ্য বেদাতি এবং শিরকি আকীদা। আর এদের বড় বৈশিষ্ট্য হলো তাকফির, মানে মুসলমানদেরকে কাফের বানানো। মানে তাদের এই সমস্ত নীতিমালাগুলো যারা মানবে তারা মুসলমান, তারা সুন্নি, এর বাহিরে যতজন আছে সব কাফের, সব ওহাবি। এই আকীদাটা মারাত্মক ভ্রান্ত কুফরি আকীদা। এর বাহিরে আরো আছে, শুধু যে তারা এমন না। দেখবেন আমাদের দেশে একজন পীর সাহেব আছে, সবাইকে গড়ে কাফের ফতোয়া দেয়। কয়দিন পর পর দেখবেন যে অমুক কাফের, অমুক কাফের, অমুক কাফের, সব কাফের ফতোয়া দেয়। তাকফিরি ফিতনা, এগুলো ভ্রান্ত আকীদা যে মুসলমানদেরকে ধরে ধরে কাফের বানানো। শিয়ারা যে আকীদাগুলো পোষণ করে, এই আকীদাগুলো কুফরি আকীদা পোষণ করে।
কিন্তু আমরা শিয়াদেরকে কাফের বলি না। শিয়াদের আকীদাগুলো কুফরি, মারাত্মক মারাত্মক কুফরি এবং শিরকি আকীদা পোষণ করে, কিন্তু শিয়াদেরকে আমরা সরাসরি কি বলি না, কাফের বলি। যদি কাফেরে বলতাম তাহলে শিয়ারা মক্কা মদিনায় ঢুকার অনুমতি পাইত না, কারণ মক্কা মদিনা মুসলিম ছাড়া কোনো কাফের কোনো মুশরিকের ঢুকার পারমিশন নাই। কিন্তু শিয়ারা হজ করে, উমরাও করে, ঢুকে, তাদেরকে বাধা দেওয়া হয় না। তার অর্থ হলো তাদের কুফরি আকীদার পরেও তাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত ডাইরেক্ট কাফের ঘোষণা দেয় না। সাহাবায়ে কেরামের যুগে খারেজিদের বিশাল ফিতনা ছিল, ভয়াবহ ফিতনা। খারেজিরা সাহাবায়ে কেরামদেরকে কাফের ফতোয়া দিতেন। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, বড় বড় সাহাবী খোলাফায়ে রাশেদিনদেরকে তারা কাফের ফতোয়া দিয়েছে। কিন্তু এই সমস্ত সাহাবায়ে কেরাম কখনো তাদেরকে কাফের ফতোয়া দেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খারেজিদের বিরুদ্ধে জিহাদ করেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো খারেজিরা কি কাফের না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, খারেজিরা কাফের না। তো তাহলে আপনি জিহাদ করতেছেন তাদের বিরুদ্ধে যদি তারা কাফের না হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কেমন করে তাদেরকে কাফের বলতে পারি যারা জিহাদ করতে আসছে আমার বিরুদ্ধে তাদের ঈমান বাঁচানোর জন্য। মানে খারেজিরা যে আমার বিরুদ্ধে জিহাদ করতে আসছে, মূল উদ্দেশ্য তারা তাদের ঈমান বাঁচানোর জন্য জিহাদ করতে আসছে, দুনিয়াবি কোনো উদ্দেশ্যে আসে নাই। যেই মানুষ তার ঈমান বাঁচানোর জন্য আমি আলীর বিরুদ্ধে জিহাদ পরিচালনা করতে পারে, ওই মানুষটাকে আমি কিভাবে কাফের বলি? বরং আমি বলবো তারা দলুন মুবতাদিউন, তারা হলো গোমরাহ, তারা হলো বেদাতি মানহাজের অধিকারী। তাদের আকীদা ছিল ঠিক, খারেজিদের আকীদা বহুল অংশে ঠিক ছিল, কিন্তু তাদের মূল সমস্যা মানহাজের সমস্যা। মানহাজ ঠিক না হওয়ার কারণে তারা নিজে নিজে দিন বোঝা শুরু করছে, সাহাবায়ে কেরামের মতো দিন বুঝে নাই। এই মানহাজ ঠিক না হওয়ার কারণেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের বিরুদ্ধে জিহাদ করছে। তাহলে বোঝা যায় জিহাদ খালি আকীদার বিপরীত হলে জিহাদ হয় তা না, মানহাজের বিপরীত হলেও, মানহাজে ভ্রান্তি থাকলেও তাদের বিরুদ্ধেও জিহাদ হয়ে থাকে। তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম, এইরকম দেখবেন বাংলাদেশে অসংখ্য এরকম আলেম ওলামা আছেন, পীর সাহেব আছেন, মুসলিম আছেন, যারা গড়ে তাকফিরি এই ভয়াবহ ভ্রান্ত আকীদার সাথে জড়িত। মুসলিমদেরকে শুধু কাফের বানায়, তারা মুসলিমদেরকে এবং মুসলিম শাসকদেরকে কাফের বানানোর কাজে ব্যস্ত থাকে।
তারা কখনো কাফেরদের বিরুদ্ধে কিছুই করে না, কাফেরদের বিরুদ্ধে তাদের কোনো কথাবার্তাও নাই, কিছু নাই। তাদের সব সময় চিন্তা খালি সৌদি আরবের শাসকে কি করতেছে, তারপরে অমুক তুরস্কের শাসক কি করতেছে, তারপরে আপনার অমুক দেশের শাসকেরা, মুসলিম শাসকেরা কি করতেছে, নিজের দেশের কোনো খবর নেই। তাদের চিন্তা সৌদি আরব নিয়ে, তুরস্ক নিয়ে, অন্য অন্য দেশ নিয়ে, এগুলোর চিন্তায় তাদের ঘুম আসে না। কিন্তু নিজের দেশে কি হইতেছে না হইতেছে বা কি করা দরকার কি, এইগুলোর তেমন একটা খবর থাকে না। তারপরে দেখা যায় মুসলিম শাসকদেরকে অমুক হলো কাফের, অমুক হলো ইহুদির দালাল, অমুক খ্রিস্টানের দালাল, অমুক এই অমুক সেই, এই ফতোয়াবাজিতে ব্যস্ত থাকে। এই আকীদাগুলো মারাত্মক সূক্ষ্ম ভ্রান্ত আকীদা। এ ব্যাপারে আমরা সংক্ষিপ্তভাবে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো মুসলমানকে কাফের বানানোর শরীয়তের দৃষ্টিতে সিস্টেমটা কি, বা কাকে কাফের বলা যাবে, কাকে কাফের বলা যাবে না। প্রথমে আমরা আসি কাইফিয়াত তাকফির। তাকফিরের পদ্ধতি মানে যুগে যুগে এ সমস্ত এই ভ্রান্ত আকীদার অনুসারী যারা ছিল তারা কিভাবে মুসলমানদেরকে কাফের বানাইতেন, এই সিস্টেমটা জানলে আপনি বুঝতে পারবেন যে এখনো পৃথিবীতে একই কায়দা একই সিস্টেমে এই ভ্রান্ত আকীদার অনুসারীরা মুসলিমদেরকে কাফের বানায়। তারা সবসময় তিনটা পদ্ধতি অনুসরণ করত। একটা হলো কুফরের সীমানা বৃদ্ধি করত, আরেকটা হলো ইমানের সীমানা বাড়াইতো, আরেকটা হলো বিভিন্ন জনের কথা বা মতকে ব্যাখ্যা করার মাধ্যমে কুফরি ফতোয়া দিত। তিনটা কথা বলছে। একটা হলো কুফরের সীমানা বাড়াই ফেলতো। যেমন ধরেন ইসলামে বলা হলো যে এটা করা কুফরি, এরকম ইসলামে অসংখ্য নির্দেশনা আছে কোনটা কোনটা কুফরি, কিন্তু সে সীমানা বাড়াই ফেলছে, একটা কবিরা গুনাহকে কুফরি বানাই ফেলছে, বানাই আবার বললো যে যেই লোকটা এই গুনাহটা করবে সে কাফের, কবিরা গুনাহকে কাফের। যেমন খারেজিরা কবিরা গুনাহকে কুফরি বানাই ফেলছে, যে কবিরা গুনাহ করবে সে কাফের হয়ে যাবে, সে মুসলিম থেকে বের হয়ে যাবে, সে স্থায়ী জাহান্নামী হয়ে যাবে। তাহলে এখানে কাফের বানানোর জন্য তারা কবিরা গুনাহটাকে কুফর বানাইছে, মানে কুফরের সীমানা বাড়াইছে, যেটাকে ইসলাম কুফর নির্ধারণ করে নাই, কিন্তু তারা কুফরের হিসাবে নির্ধারণ করে ফেলছে। এই আলী রাদিয়াল্লাহু তাআলা এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মধ্যে সাতত্রিশ হিজরিতে যখন সিফফিনের যুদ্ধ হয়, এক পর্যায়ে সিদ্ধান্ত হলো সালিশের মাধ্যমে মীমাংসা হবে। তখন বিশাল সংখ্যক যুবক আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ ত্যাগ করে চলে গেল।
চলে গিয়ে তারা বলল যে আল্লাহর কোনো বিধান অমান্য করা এটা কুফরি, সুতরাং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আল্লাহর বিধান অমান্য করছে। কি অমান্য করছে? আল্লাহ পাক বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ব্যতীত আর কেউ হুকুম দেওয়ার অধিকার নাই। তাহলে আলী এখানে মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ না করে কেন তিনি সালিশের ফয়সালায় গেলেন? এই ফয়সালা করার অধিকার তার নাই, তিনি আল্লাহর কোরআন লঙ্ঘন করছে। এই জন্য তারা নিজেরা ফতোয়া দিয়ে দিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফরি করে ফেলছে, মানে আলী যে কাজটা করছে এটা কুফরি, তো সুতরাং কুফরি যে করছে তার বিরুদ্ধে তারা জিহাদ করবে। এইভাবে খারেজিরা কুফরির সীমানা বৃদ্ধি করে তারা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যুদ্ধ করছে। এই জন্য যারা কুফরি করে তারা কুফরির সীমানা বাড়ায়। যেমন ধরেন এই যে একটু আগে বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এই কথা কোরআন হাদিসে কোথাও বলা হয় না, কিন্তু তারা নিজেরা এটাকে এখানে ঢুকাইছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এবং এটাকে ফরজ বানায় ফেলছে যে এটা বিশ্বাস করলে সে মুসলিম, বিশ্বাস না করলে কাফের। এটা ইসলাম কুফরির সীমানা হিসাবে নির্ধারণ করে নাই, কিন্তু তারা এটাকে কুফরির সীমানার মধ্যে কুফরি বাড়াই ফেলছে, বাড়াই এটা বিশ্বাস না করলে সে কাফের। এটা হলো একটা ভ্রান্ত আকীদার মাধ্যম যে তাকফির করার একটা পদ্ধতি যুগে যুগে। আরেকটা পদ্ধতি হলো ইমানের সীমানা বাড়ানো, অর্থাৎ যে জিনিসকে ইসলাম ইমান বলে নাই সেটাকে ইমান বানায় নেওয়া। যেমন ধরেন এলমে লাদুন্নি, এলমে লাদুন্নি ইমানের কোনো অংশ না, কাশফ কারামত এগুলো ইমানের কোনো অংশ না। এখন কেউ যদি এটাকে ইমানের অংশ বানায় নেয়, কাশফ মানা ইমান, যে কাশফ মানবে না তার ইমান নাই। তাহলে এবার যে অমুক হুজুরে কাশফের মাধ্যমে এটা জানতে পারছে, আপনি বললেন যে না এটা ঠিক না, আপনার ইমান নাই। কারণ কাশফ, কাশফকে তারা ইমান বানাইছে, আপনি কাশফ মানান না, তাহলে আপনার ইমান নাই। একদিন আমাদের এই মসজিদেই, আমি নাম বলবো না, তিনি মারা গেছেন, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিন। তো এই মসজিদে তিনি বলছেন যে কাশফ যে মানে না সে মুসলমান না, কাশফ যে মানে না সে মুসলমান না। অথচ কাশফ দিয়ে শরীয়তের কোন ফরজ, ওয়াজিব, নফল, মুস্তাহাব কোন বিধিবিধান শরীয়তের প্রতিষ্ঠিত হবে না। কাশফের মাধ্যমে যদি সত্যিকারের দিনদার মুখলেস মানুষ হয়, আল্লাহ পাক তাকে কিছু জিনিস জানাইতে পারেন। এই জানানোটার মধ্যে সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, এটা কোনো নিশ্চিত জ্ঞান না। কাশফের জ্ঞানটা এটা এলমে জন্নি, ধারণার জ্ঞান, এটা নিশ্চিত জ্ঞান না। এজন্য এটা দিয়ে শরীয়তের কোনো বিধান হবে না। তাহলে এটা মানা না মানার মধ্যে ঈমান আর কুফরির কিচ্ছু নাই। আমি যদি বলি যে বাংলাদেশের যত আলেম ওলামার যে কাশফের কথা এগুলো মিথ্যা কথা, আমার ঈমানের কুফরের এখানে কিচ্ছু নাই, আমি মানলাম না, কাশফ মানা ফরজ না।
সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, এটা জন্নি জ্ঞান। এখন এটাকে যদি ঈমান বানায় নেওয়া হয় তাহলে আবার কাফেরের সংখ্যা বাড়ি যাবে, যে বাস ওই অমুকেরা এটা কাশফ মানে নাই এরা কাফের, অমুকেরা মানে নাই কাফের, অমুকেরা মানে নাই কাফের। এইভাবে ইমানের সীমানা বাড়ানো, যেটা ইমান না সেটাকে ইমান বানানো। তিন নম্বর হলো যে যেহেতু সে এটা করছে সেহেতু সে কাফের। এই যেহেতু আর সেহেতু, এই দুটা লাগায় কাফের বানানোর পদ্ধতি। যেমন ধরেন একজন আসি বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা কি ফরজ, তাজিম ফরজ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করলে কি হবে? কুফর হবে, এটা ঠিক আছে, এই ফতোয়া ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা ফরজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা কুফর, এই মূলনীতি ঠিক আছে। এখন হলো যে আমরা এখানে সবাই মিলাদ পড়তে গেছি, সবাই ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াই গেছি। কেন দাঁড়াইছি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করার জন্য। এক লোক এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করলে কি হবে? কুফর হবে, এটা ঠিক আছে, এই ফতোয়া ঠিক। তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা কি? কুফর, এসে কাফের হয়ে গেছে। যেহেতু সেই দাঁড়ায় নাই সেহেতু সে কাফের। এটাও কিন্তু কাফের বানানোর একটা পদ্ধতি, যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা ফরজ, অসম্মান করা কুফর, তো সে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করলো না, আমরা সবাই দাঁড়ায় সম্মান করলাম, তাহলে সে কাফের হয়ে গেছে। এই তিন পদ্ধতিতে যুগে যুগে এই ভ্রান্ত আকীদার অনুসারীরা অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে কাফের বানাইছে, কাফের ফতোয়া দিচ্ছে। আচ্ছা, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কঠিন ভাষায় নিষেধ করেছেন। কোন মুসলমানকে কাফের বলতে নবী আল্লাহ পাক সরাসরি নিষেধ করছেন। সূরা আন-নিসার সূরা নব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দারাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়্যানু। হে মুমিনগণ, যখন তোমরা আল্লাহর রাস্তায় বের হবে তখন যাচাই বাছাই করে নিবে। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। রাস্তায় যদি কেউ তোমাদেরকে সালাম দেয়, খবরদার তাকে বলিও না লাস্তা মুমিনা, তুমি মুমিন না, তুমি জান বাঁচানোর জন্য সালাম দিছো। এক একবার এই ঘটনা ঘটছে, সাহাবায়ে কেরাম এক জায়গায় যাইতেছেন, তো কিছু লোকের সাহাবায়ে কেরামদেরকে সালাম দিছে, সালাম দেওয়ার পরেও তারা হত্যা করে ফেলছে। কয় এরা তো মুসলমান না, এরা জীবন বাঁচানোর জন্য সালাম দিছে, ডরে সালাম দিছে, মুসলিম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি তার অন্তর ছিঁড়ে দেখছো তার ভিতরে ঈমান আছে কি নাই? তুমি কেমনে বুঝলে সে ভয়ে সালাম দিছে না কিভাবে সালাম দিছে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আয়াত নাজিল করে বলছেন, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম, তোমাদের প্রতি যে সালাম পেশ করবে, মানে যে বলবে ভাই আমি মুসলিম, তুমি খবরদার এই কথা বলিও না, লাস্তা মুমিন, আরে না তুমি মুসলমান না, তুমি কাফের। এই কথা কখনো তাকে, যদিও তার কাজের মধ্যে কুফরি দেখো, তাও তাকে কাফের বলা যাবে না, তার কাজটাকে কাফের কুফরি বলো।